Interlink network project share করেছিলাম আমাদের প্রিভিয়াস চ্যানেল অনলাইন হেল্প 360 থেকে, কিন্তু ishaan bro থেকে আপনাদের সাথে এই সম্পর্কিত কোনো আপডেট শেয়ার করা হয়নি। যেহেতু আগের চ্যানেলটা নেই, সো এই নতুন চ্যানেল থেকে আপনাদের সাথে আমি পুনরায় এই প্রজেক্টটা শেয়ার করতে যাচ্ছি। তাই এখনও আপনারা যারা জয়েন করেননি এই লিঙ্ক দেখে এবং ভিডিওটা দেখে জয়েন করার নিয়মকানুন ফলো করে এখানে জয়েন করে ফেলবেন, কারণ দুর্দান্ত একটা প্রজেক্ট হচ্ছে interlink অথবা itlg project. কি করবেন এখানে? প্রথমত এখানে আপনারা জয়েনে ক্লিক করে জয়েন করতে পারেন, অথবা সরাসরি গুগল প্লে স্টোরের অ্যাপ লিঙ্ক থেকে সরাসরি অ্যাপটাকে ডাউনলোড করে এখানে জয়েন করতে পারেন। কিভাবে জয়েন করবেন চলুন স্টেপ বাই স্টেপ দেখা যাক। আপনি যখন এটা ইনস্টল করে ফেলবেন আপনার স্ক্রিনটা এইভাবে শো করবে। এখান থেকে গেট স্টার্টেড নাওতে ক্লিক করবেন, অতঃপর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন, অতঃপর এখান থেকে sign up with Interlink ID এখানে চলে আসবেন। অতঃপর এখান থেকে এন্টার your ID এখানে দিতে বলা হবে। এখানে আপনারা মিনিমাম 6 ডিজিটের একটা আইডি ব্যবহার করবেন অথবা আপনার ফোন নাম্বারটাকে ব্যবহার করবেন। অতঃপর 6 ডিজিটের একটা পাসকোড অথবা পিন কোড এখানে আপনাকে ব্যবহার করতে হবে। অতঃপর কন্টিনিউতে ক্লিক করলে রিএন্টার পাসকোড দিতে বলবে, অতঃপর সাইন আপে ক্লিক করবেন। অতঃপর এখান থেকে লগ ইন করার একটা মেথড চাইবে। আপনি ইমেল অথবা কোন মেথড ব্যবহার করতে যাচ্ছেন নাকি জিমেল ব্যবহার করতে যাচ্ছেন সেটা নিশ্চিত করতে হবে। অতঃপর দেখতে পাবেন এখান থেকে আপনাদের log in account successful show করবে। অতঃপর এখান থেকে আপনার লগ ইন অপশনটা চলে আসবে অথবা ডিরেক্ট লগ ইন হয়ে যাবে। যদি লগ ইন করতে বলে তাহলে এখান থেকে আপনার শুরুতে যে একটা সাইন আপ আইডি ব্যবহার করেছিলেন অথবা ফোন নাম্বার ব্যবহার করেছিলেন সেটার দ্বারা এখান থেকে লগ ইন করে ফেলবেন। এখানে লগ ইন করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন আমাদের 2 নম্বর একটা বাটন রয়েছে, একটা হোম আইকন। এই হোম আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বলা রয়েছে মাইন itlg, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে সরাসরি মাইন itlg এই অপশনটা চলে আসবে। এখান থেকে মাইন itlg তে ক্লিক করবেন। অতঃপর দেখতে পাবেন মাইনিং itlg successful show করবে এবং এটা 4 ঘন্টার জন্য আপনার মাইনিং শুরু হয়ে যাবে এবং পরবর্তী 4 ঘন্টা পর পুনরায় আপনাকে একইভাবে ক্লেম করতে হবে এবং এই মাইনিংটাকে চালু রাখতে হবে। এবার পুনরায় এই হোম আইকনে চলে আসবেন। আসার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের একটা প্রোফাইল আইকন এখানে দেখা যাচ্ছে। প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। এবার রয়েছে not verified yet, tap to verify. এখানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। এটা সম্পাদন করার পর আপনার অ্যাকাউন্ট পুরোপুরিভাবে সুরক্ষিত হবে। এরপর এখানে রয়েছে অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট এবং এখানে বলা রয়েছে রেফারেল। রেফারেলে একটা ক্লিক করবেন। এখানে আসার পর নিচে বলা রয়েছে you need to submit refer code first, submit নাওতে একটা ক্লিক করবেন। আপনার সামনে এন্টার রেফারেল কোড এই অপশনটা চলে আসবে। পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে যে রেফারেল কোডটা দেখতে পাচ্ছেন 416200, সেই কোডটা এখানে আপনি প্লেস করবেন। প্লেস করে এন্টারে ক্লিক করলে আপনার রেফারেল কোডটা এখান থেকে সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে আপনার অ্যাকাউন্ট টোটাল ভেরিফাইড হয়ে যাবে এবং এখান থেকে আপনার আর্নিংটা আলটিমেটলি শুরু হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যতক্ষণ পর্যন্ত এই রেফারেল কোডটা এখানে সাবমিট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে হিউম্যান হ্যাশ পাওয়ার দেওয়া হবে না, প্লাস এখান থেকে আপনাকে কোনো ধরনের রেফারেল কোড প্রোভাইড করা হবে না যেটা আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। প্রিয় দর্শক, এখান থেকে আপনাদেরকে যে বললাম যে অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ডিটেল এখানে দেওয়া রয়েছে। এখান থেকে অবশ্যই আপনাদের ওয়ালেটটাকে অ্যাড করবেন। এই ওয়ালেটে আপনারা ক্লিক করলে এটাকে ডিসকানেক্ট করার অপশন রয়েছে। এখান থেকে আপনাদের মেটামাস্ক ইভিএম অথবা ট্রাস্ট ওয়ালেট কিংবা যে কোনো একটা ওয়ালেটের ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা এখানে অ্যাড করে ফেলবেন। এবং এখানে বলা রয়েছে sign up with face scan. আমি ফেস স্ক্যান দিয়ে রেখেছি যাতে করে কোনো কারণে যদি আমার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ট্রাই হয় কেউ এটাকে লগ ইন করতে পারবে না, কারণ এখান থেকে আমার প্রত্যেকবার ফেস স্ক্যান চাওয়া হয়ে থাকে। এবং এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। এখানে এলে আপনার পাসকোডটা চেঞ্জ করার জন্য অপশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাদেরকে দেখানোর মতো তেমন কোনো কিছুই নেই, বাকিটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত আপনাদের সাথে শেয়ার করা হবে এবং এই প্রজেক্টটা আপনারা কেউ কিন্তু মিস করবেন না। আমি যেহেতু আপনাদের সাথে অনেক লেট করে ফেলেছি ভিডিওটা পুনরায় শেয়ার করার জন্য, বাট আপনারা যারা অলরেডি এখানে কাজ করছেন আমাদের প্রিভিয়াস চ্যানেলের ভিডিও দেখে ভেরি গুড, আপনারা ট্রাই করবেন প্রত্যেকটা মোমেন্টে এই প্রজেক্টে মাইনিংটা কন্টিনিউ রাখার জন্য, কারণ আজকে রাত্রে আপনাদেরকে আরেকটা আপডেট টেলিগ্রাম থেকে জানানো হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ডেফিনেটলি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেল Ishaan Broকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।